আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বা ইসলাম শিক্ষা তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে ইসলাম শিক্ষা থেকে 100% কমন সাজেশন তোমাদের দেবো। অর্থাৎ এই ভিডিওটি যদি তোমরা দেখো, তোমরা কোন পাঠ পরিচ্ছেদগুলো পড়বে বা কোনগুলো পড়লে তোমাদের সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন কমন পাবে, সেটা কিন্তু আমি তোমাদের টার্গেট করে দেবো। তোমাদের বোর্ড বই অনুযায়ী তোমরা সেগুলো একটু পড়বে এবং আমি তোমাদের যেগুলো টার্গেট করে দেবো সেগুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আমি চেষ্টা করব যেগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেগুলো কিন্তু আমি তোমাদের দাগিয়ে দেবো।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এক নম্বরে তোমাদের যেটা পড়তে হবে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ইমান, এই পরিচ্ছেদটা বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে। ইমান এই পরিচ্ছেদ বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে এখান থেকে তোমরা এখান থেকে দেখো, এখানে কুফুর এবং শিরক এই দুটো তোমাদের এখান থেকে বাধ্যতামূলক পড়তে হবে। কুফুর এবং শিরক এই দুটো তোমাদের বাধ্যতামূলক এখান থেকে পড়তে হবে। একই সঙ্গে এখানে দেখো আখেরাত জীবনের কয়টি স্তর, এটা 100% এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন আসবে, আমি তোমাদের বলে রাখলাম। এবং আসমানি কিতাব, এটা কিন্তু 2 স্টার আসমানি কিতাব থেকে আসার সম্ভাবনা রয়েছে, তবে খুবই কম। তোমরা অবশ্যই আখেরাতের জীবনে কয়টি স্তর এটা তোমরা ভালো করে পড়বা। প্রথম অধ্যায় থেকে এই কয়েকটা এখান থেকে তোমরা ভালো মতো পড়ে নেবে, এই কয়েকটা পড়ছে তোমরা এখান থেকে ভালো মতো পড়ে নেবে। তোমরা যেগুলো পড়বা এখান থেকে বাধ্যতামূলক উপরে যে তিনটা রয়েছে, এখানে শরীয়ত, শরীয়তের প্রথম উৎস আল কোরআন এবং আল কোরআন সংরক্ষণ ও সংকলন, এই তিনটা পরিচ্ছেদ এখান থেকে 100% তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে। 100% সৃজনশীল প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবা। শরীয়ত এবং শরীয়তের প্রথম উৎস আল কোরআন এবং আল কোরআন সংরক্ষণ ও সংকলন, এই তিনটা পরিচ্ছেদ খুবই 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 গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এখান থেকে এই যে সূরা দেখতে পাচ্ছ, এই সূরা থেকে সূরা 3, এটা কিন্তু কিছু কিছু বোর্ড আসবে। সূরা দোহা এটা কিছু বোর্ডে আসবে, সূরা ইনশিরা এটা কিন্তু কিছু বোর্ডে আসবে। তবে বিশেষ করে এই কয়েকটা সূরার মধ্যে সূরা 3 এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই সূরাটা তোমাদের বাধ্যতামূলক দেখতে হবে। একই সঙ্গে এখানে শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাহ, 100% তোমাদের এটা দেখতে হবে, 100-এ 100% দেখতে হবে। একই সঙ্গে এই যে হাদিস নাম্বার 6, মানব প্রেম ও সৃষ্টির সেবা সম্পর্কিত হাদিস, এটা তোমাদের 100% তোমাদের দেখতে হবে। এই হাদিসটা অর্থাৎ 6 নম্বর যে হাদিস এখানে তোমরা দেখতে পাচ্ছ, মানব প্রেম ও সৃষ্টির সেবা সম্পর্কিত হাদিস, এটা বাধ্যতামূলক তোমাদের দেখতে হবে। একই সঙ্গে এখান থেকে বৃক্ষরোপণ যেটা রয়েছে সম্পর্কিত হাদিস, এই হাদিসটা তোমরা দেখবা। একই সঙ্গে ইসলামের ভিত্তি সম্পর্কিত হাদিস, এই হাদিসটা তোমরা এখান থেকে দেখবা। আর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, শরীয়তের তৃতীয় উৎস, চতুর্থ উৎস, এই দুটো তোমাদের এখান থেকে দেখতে হবে, ইজমা এবং কিয়াস। ইজমা এবং কিয়াস এই দুটোর মধ্যে পার্থক্য তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন 100% তোমরা এখান থেকে কমন পাবা। 100% তোমরা হয়তো গয়ে কমন পাবা বা ঘয়ে কমন পাবা অথবা ক্ষয়ে তোমরা কিন্তু কমন পাবা। তো এই দুটো এখান থেকে তোমরা পড়বা। আর তৃতীয় অধ্যায় থেকে তোমরা এখান থেকে দেখতেছো, এখান থেকে 100% তোমরা এই প্রথম যে পাঁচটা রয়েছে, ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ, এই পাঁচটা তোমাদের দেখতে হবে। এই পাঁচটাই তোমাদের দেখতে হবে। এখান থেকে ইবাদত দেখতে হবে, সালাত, সাম, যাকাত, হজ, এই তিনটা তোমাদের এখানে দেখতে হবে। একই সঙ্গে মালিক ও শ্রমিক সম্পর্ক, এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর প্রশ্নে কমন আসবে।
একই সঙ্গে আমি তোমাদের দেখাই, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ছাত্র এবং শিক্ষক সম্পর্ক, এটা তোমাদের দেখতে হবে। জিহাদ 100%, জিহাদ 100% তোমাদের পরীক্ষায় আসবে, জিহাদটা তোমাদের দেখতে হবে। এবং চতুর্থ অধ্যায় আখলাক, আখলাক থেকে তোমাদের দেখতে হবে যেটা সত্যবাদিতা, ওয়াদা পালন, সত্যবাদিতা এবং ওয়াদা পালন তোমরা 100% সৃজনশীল প্রশ্নে গ এবং ঘ তোমরা 100% ধরে রাখো। ওয়াদা এবং সত্যবাদিতা তোমাদের সৃজনশীল প্রশ্নে গ এবং ঘ তোমাদের থাকবে। একই সঙ্গে এখান থেকে ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতি এবং নারীর প্রতি সম্মানবোধ, এটা তোমরা সৃজনশীল প্রশ্নে গ এবং ঘ তোমরা ধরে রাখো, গ এবং ঘ যে কোনো বোর্ডের আসবে, যে কোনো বোর্ডের আসবে। এখান থেকে ভ্রাতৃত্ববোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সঙ্গে নারীর ও সম্মান, এটা কিন্তু যে কোনো বোর্ডের আসবে, আমি তোমাদের বলে রাখলাম, তোমরা অবশ্যই এগুলো দাগ দিয়ে নাও। একই সঙ্গে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা যে কোনো একটা বোর্ডে আসবে, এটা আমি তোমাদের বলে রাখলাম। এই পরিচ্ছেদটা খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালেও আসছে, আমরা দেখেছি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পরিচ্ছেদ, তোমরা ভালো করে দেখবা। একই সঙ্গে এখান থেকে ফিতনা, ফাসাদ, হিংসা এবং গীবত, এই তিনটা তোমরা এখান থেকে যদি দেখো যে কোনো বোর্ডে তোমরা কমন পাবা, এই তিনটা তোমাদের দেখতে হবে। এখান থেকে এই তিনটা তোমাদের বাধ্যতামূলক দেখতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এই তিনটা গীবত, হিংসা এবং ফিতনা ফাসাদ, এই তিনটা তোমাদের এখান থেকে বাধ্যতামূলক দেখতেই হবে। দেখতে পাচ্ছ দেখো পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র, এখান থেকে তোমাদের যেটা দেখতে হবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর জন্ম, শৈশব ও কৈশোর, এটা তোমাদের বাধ্যতামূলক দেখতে হবে। ইসলাম প্রচার, এটা তোমাদের বাধ্যতামূলক দেখতে হবে। একই সঙ্গে এখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিন খলিফার এখান থেকে তোমাদের অবশ্যই বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে এখানে রয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনটা তোমাদের এখান থেকে পড়তে হবে। একই সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ, এটা বিদায় হজ 100% তোমরা সৃজনশীল প্রশ্নের গ অথবা ঘ নম্বর প্রশ্ন কম পাবা। একই সঙ্গে তোমরা যদি এখানে দেখো আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইনি অথবা তোমাদের এই যে চিকিৎসা শাস্ত্র অথবা ভূগোল শাস্ত্র, গণিত শাস্ত্র, রসায়ন শাস্ত্র, এখান থেকে ভূগোল শাস্ত্রটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু কয়েকটা বোর্ড রয়েছে সেক্ষেত্রে এক একটা বোর্ডের ক্ষেত্রে কিন্তু এক একটা আসবে। তবে আমি তোমাদের যেগুলো টার্গেট করে দিলাম এগুলো থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন পাবে। এই পরিচ্ছেদগুলো তোমরা এখান থেকে বেশি করে পড়ো, কারণ ইসলাম ও নৈতিক শিক্ষার এগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো অবশ্যই অবশ্যই তোমরা এগুলো ভালো মতো পড়বা। দেখো এগুলোর মধ্যে কিন্তু তোমরা সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন কিন্তু কমন পাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।